রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শেষ হলেও এর শতভাগ সুবিধা নিতে আরও কিছুটা সময় লাগতে পারে, কারণ সারা দেশে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার মতো অবকাঠামো নির্মাণ এখনও শেষ করতে পারেনি নির্মাতা প্রতিষ্ঠান। এজন্য অনেকে দায়ী করছেন ভারতের কিছু প্রতিষ্ঠানকে। সত্যি কি ভারতের জন্য পিছিয়ে যাচ্ছে রূপপুর পারমাণবিক প্রকল্প? বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সূত্র বলছে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ শেষের পথে। শেষ সময়ের পরীক্ষা নিরীক্ষায় ব্যস্ত রুশ প্রকৌশলীরা। বাহ্যিক নিরাপত্তার ব্যবস্থাও করে ফেলেছে বাংলাদেশ সেনাবাহিনী। খুব শীঘ্রই পরীক্ষামূলক উৎপাদনে যাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তবে সারা দেশে এই বিদ্যুৎ পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ অবকাঠামো সঞ্চালন লাইন নির্মাণে রয়েছে বিপত্তি। উচ্চ ভোল্টেজের এই বিদ্যুৎকে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব থাকে বাংলাদেশ রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসির। পাওয়ার গ্রিডের পরিকল্পনা অনুযায়ী ৬টি লাইনের মাধ্যমে রূপপুরের বিদ্যুৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছানো হবে, যার মধ্যে গোপালগঞ্জ, বগুড়া এবং গাজীপুরে পৌঁছাবে ৪০০ কেভি বিদ্যুৎ। পদ্মা ও যমুনা নদী পার করতে হবে ৩টি লাইনের। এত বড় নদীর ওপর দিয়ে লাইন নেওয়ার সক্ষমতা কিংবা অভিজ্ঞতা দুটিরই সীমাবদ্ধতা রয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশের। তাই প্রায় ১০,০০০ কোটি টাকার এই বিদ্যুৎ সঞ্চালন প্রকল্পে আন্তর্জাতিক টেন্ডার আহ্বান করে পাওয়ার গ্রিড। টেন্ডারের আওতায় ভারতীয় ৩টি কোম্পানি কাজ করছে রূপপুর সঞ্চালন লাইনের। ২০২৪ সালের মাঝে সবগুলো লাইনের কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখন পর্যন্ত শুধুমাত্র বগুড়া ৪০০ কেভি লাইনের কাজ শেষ হয়েছে। গোপালগঞ্জ এবং গাজীপুরের কালিয়াকৈর পর্যন্ত যে লাইন টানা হবে তার অনেক কাজ এখনও বাকি। ভারতীয় প্রতিষ্ঠানের দাবি, করোনা মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বৈশ্বিক অর্থনৈতিক মন্দায় কাজ বিলম্বিত হয়েছে। যদিও যুদ্ধে সরাসরি সম্পৃক্ত দেশ রাশিয়া কখনোই নির্মাণ কাজ বন্ধ করেনি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। সবশেষ ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশের সরকার পতনের পরেও কয়েক মাস কাজ বন্ধ রেখেছে ভারত। ফলে সঞ্চালন লাইন নির্মাণের এই প্রকল্প পূর্ববর্তী সরকারের দুর্নীতি, স্বজনপ্রীতিসহ বিভিন্ন বিতর্কের জন্ম দিচ্ছে জনগণের মনে। আওয়ামী লীগ সরকার পতনের পর দাবি উঠেছিল সঞ্চালন প্রকল্পটি থেকে ভারতকে সরিয়ে চীনকে কাজ দেওয়ার, কিন্তু এখন আর সেটি সম্ভব না বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। কারণ ১০,০০০ কোটি টাকার প্রকল্পটিতে প্রায় ৮,০০০ কোটি টাকা ঋণ দিয়েছে ভারতের এক্সিম ব্যাংক। আর ঋণ চুক্তি অনুযায়ী ভারতীয় ছাড়া অন্য কোনো দেশের ঠিকাদার প্রতিষ্ঠান এ প্রকল্পের টেন্ডারে অংশগ্রহণ করতে পারবে না।
ফলে বিলম্ব হলেও ভারতীয় ঠিকাদার প্রতিষ্ঠানকে সম্পন্ন করতে হবে পুরো কাজ। শুরুতে 2025 সালের মধ্যেই রূপপুর বগুড়া লাইনের মাধ্যমে পরীক্ষামূলকভাবে রূপপুরের বিদ্যুৎ জাতীয় গ্রিডে পৌঁছানোর পরিকল্পনা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু এক্ষেত্রে সক্ষমতার অর্ধেক বিদ্যুৎ অর্থাৎ 1200 মেগাওয়াট বিদ্যুৎ দিয়ে শুরু করতে হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাকি অর্ধেক বিদ্যুৎ গ্রিডে যুক্ত হতে হয়তো লাগবে আরও এক বছর।